সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আর সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? এক লাখ পাঁচপান্ন। মাংস কতটুকু হবে? আইডিয়া নেই। গরুটির ওজন চার মণ। কত হইলে বিক্রি করবেন মুরব্বী? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর পরিমাণের দাম চাচ্ছে কিন্তু আজকে। ভাই দাম কত রাখছেন? দেড়শো। মাংস কয় মণ হবে? সাড়ে ছয় মণ। কি দাম হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ। বিক্রেতারা কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করি যে কতটুকু ওজন হতে পারে, ওনারা কিন্তু সবসময় এক থেকে দেড় মণ ওজন বাড়তি বলে। কখনোই সত্য কথা ওদের কাছ থেকে কিন্তু আমরা পাই না। আমাদের আইডিয়ায় যদি আমরা প্রতিবেদন তৈরি করি যে কোন গরুটির কতটুকু ওজন আছে, আমরা কিন্তু বলতে পারতেছি না। যদিও বলতে পারতাম তাহলে কিন্তু হয়তোই আমরা বলতে পারবো না। এই জন্য যদি আমরা প্রত্যেকটি গরুর ওজনের কথা বলি তাহলে কিন্তু আমাদের প্রতিবেদন করা বন্ধ হয়ে যাবে। ও বিক্রেতার সাথে কিন্তু প্রতিদিনই আমাদের তর্ক লাগবে। দাদা দাম কত রাখছেন? ষাট। এক লক্ষ ষাট হলো চাওয়া দাম। মাংস কতটুকু হবে? ওজন কতটুকু হবে? ছয় মণ। শুনছেন, ছয় মণ ওজন। কি দাম হইলে বিক্রি করবেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ বিক্রির টার্গেট। এই গরুগুলি যারা আপনারা দূর থেকে ক্রয় করতে আসতেছেন বা ক্রয় করতেছেন, অবশ্যই গরুটি দেখে ক্রয় করবেন, সুস্থ না অসুস্থ। অনেক সময় কিন্তু দেখা যায় এই গরুগুলি কিন্তু হার্ট অ্যাটাক করে। কত দাম রাখছেন? ও এটা আমরা দেখেছি। চলুন আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দামগুলি জানার আপ্রাণ চেষ্টা করি। ভাই কত বলতেছে? দশ। ওজন কতটুকু হবে? পাঁচ মণ। কি দাম হইলে বিক্রি করবেন? বিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ বিশ। মারবেন রে ভাই। বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। যে গরুর অবস্থা গায়ে কিন্তু উঠে পড়ছিল, একটুর জন্য বেঁচে গেছি। এই ষাঁড় গরুর ভিডিও করা কিন্তু খুব রিস্কের ব্যাপার।
ভাই এটা কত বলে?
এটা ভাই দাম বলতেছে একশো।
একশো। মাংস কতটুকু হবে?
এটা মাংস হবে পৌনে পাঁচ মণ,
পৌনে পাঁচ মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
দশ হলে সাড়ে দিব।
দশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট।
বাজার খুব কম।
আজকে দেশি গরুর আমদানির সংখ্যাও বেশি, করজ গরুর আমদানির সংখ্যা কিন্তু বেশি, তবে কাস্টমার কিন্তু অলরেডি কিন্তু চোখে পড়তেছে না। ভাই এটার দাম কত রাখছেন? দুইশো। ওজন কতটুকু হবে? নয় মন। কত হইলে বিক্রি করবেন? একশো সত্তর। শুনছেন, এক লক্ষ সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কিনলেন নাকি ভাই? কিনলেন? দরদাম চলতেছে। কত বললেন? চল্লিশ। চল্লিশ। উনি লাস্ট কত চাচ্ছে?
ষাট,
ষাট। মাংস কতটুকু হবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। উনি বলতেছে সাড়ে পাঁচ মন। কখনোই সাড়ে পাঁচ মন ওজন আসবে না। আমরা এই দিকে একটু যাওয়ার চেষ্টা করি। কি দাম রাখছেন? এক লক্ষ চল্লিশ। ওজন কতটুকু হবে? পনেরো। টার্গেট কেমন ভাই? টার্গেট কেমন আছে? বিশ। এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা ব্যবসায়ী আপনারা দূর থেকে গরু ক্রয় করতে আসেন, অবশ্যই আপনারা গরুর ওজন কতটুকু আছে আপনারা অবশ্যই চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে কিন্তু আপনারা গরুর দরদাম করবেন এবং ক্রয় করবেন। আপনারা আমাদের প্রতিবেদন দেখে অনেকেই আসেন গরু কিনতে, কিন্তু আমরা যে প্রতিবেদনগুলি করি, তৈরি করি, আমরা কিন্তু গরুর বিক্রেতার কাছে কখনো সত্য কথা পাই না। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রতিবেদন তৈরি করে আসতেছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে গরুর মালিকরা কখনো সত্য কথা বলতেছে না যে কোন গরুটির কতটুকু ওজন আছে। একশোর মধ্যে হয়তো দুইজন সত্য কথা বলে যে এই গরুটির এতটুকু ওজন আছে। তবে আপনারা গরু অবশ্যই নিজের আইডিয়া কতটুকু ওজন আছে আপনারা গরু ক্রয় করবেন। ও ভাই, দাম কত রাখছেন? একশো ষাট। মাংস কয় মণ হবে? ছয় মণ।
হ্যাঁ, ছয় মন বিয়াই।
কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কাছে যেতে পারতেছি না, আমার হাতের ডানে একটি গাড়ি, বামে কিন্তু একটি গরু, আর সামনে কিন্তু কাদা, এই জন্য পিছন থেকে গরুটি আপনাদের দেখাইলাম। ভাই দাম কত রাখছেন? আড়াইশো। বাজারের সবচেয়ে বড় গরু। এই যে দেখতেই পারতেছেন, এখানে কাদা, এখানে একটি গরু। আমি কিন্তু কাছে যেয়ে কিন্তু গরুটি আপনাদের দেখাতে পারতেছি না। মাংস কতটুকু হবে? নয় মণ। কত বলতেছে সর্বোচ্চ? এক লক্ষ আশি পঁচাশি। আপনার টার্গেট কেমন?
দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দুই লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আজকে বাজারের মধ্যে কিন্তু সবচেয়ে বড় গরু এটি। তবে এই গরুগুলি কিন্তু খুব রিস্ক, প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু স্ট্রোকও করতে পারে। কি দাম রাখছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ। মাংস কতটুকু হবে?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মন। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ। টার্গেট কেমন করছেন? আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরু কত বলে? কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ সাড়ে তেইশ।
কিনছেন? কত কিনছেন? এক লাখ সাড়ে তেইশ। কতটুকু ওজন ধরে কিনছেন বাবাজি?
পাঁচ
পাঁচ মন। পাঁচ মন তো হবে না,
পাঁচ মণ হবে।
আমি চ্যালেঞ্জ করলাম পাঁচ মন হবে না। এই গরু কখনো পাঁচ মন ওজন আসবে না, লস খেয়ে যাবেন। কি আইডিয়ায় গরু কিনলেন? এই গরুটা পাঁচ মন ওজন হয়, শুধু তো ভুঁড়িটা। আমি দর্শক চ্যালেঞ্জ করব যে এই গরুটির কখনোই পাঁচ মন ওজন হবে না। উনি বলতেছে পাঁচ মন ওজন, আইডিয়া করে কিনছে। যে দেখছেন গায়ে কিন্তু তেমন একটা মাংস নেই, গরুটির যদি ওজন হয় চার মন ওজন আসতে পারে, পাঁচ মন ওজন কখনো হবে না। ভাই দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে? বলছিলাম মাংস কতটুকু ওজন আছে আপনি বলতে পারবেন না। চার মন। কি দাম হইলে বিক্রি করবেন?
একশো বিশ।
একশত বিশ, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লাখ পঁয়ষট্টি। ওজন কতটুকু হবে? নয় মন। কি দাম হইলে বিক্রি করবেন? পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ। উনি বলতেছে দর্শক নয় মন ওজন, নয় মন মাংস অল্প না। ওনারা শুধু বলে আমাদেরকে। আমার আজকে কেন জানি মনের মধ্যে একটু কেমন কেমন লাগতেছে যে আজকে গরু বিক্রেতারা যে ওজনের কথা বলতেছে সম্পূর্ণটাই কিন্তু দুই নম্বর কথাবার্তা বলতেছে। দেখছেন গরুগুলি, আমরা একটু এই সাইডে যাওয়ার চেষ্টা করি। ভাইয়া দাম কত রাখছেন? আড়াইশো। ওজন কতটুকু হবে? দশ মন।
তিন তিন ছয়, সাত মণ ওজন আসতে পারে।
ওই ওই কালকার গান গান
সর্বোচ্চ কত বলতেছে? দুইশো দশ বলে। টার্গেট কেমন? তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। কথার সাথে কাজের কোনো মিল পাচ্ছি না আজকে। কত বলতেছে? শুয়ে পড়ছে কেন? গরম লাগছে। কত বলতেছে? একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। মাংস কতটুকু ওজন আছে? সাড়ে পাঁচ মণ। দেখিয়ে নেবার স্টক না করে ভাই, খুব রিস্ক। আজকে প্রচন্ড গরম। এই গরুগুলি কিন্তু অল্প থেকেই কিন্তু স্টক করে। তবে এই গরুগুলি ক্রয় বিক্রয় করতে শীতের সময় খুব একটু আরামদায়ক। ভাইয়ের কয়টা আছে আজকে?
ভাই আছে আর তিনটা আছে।
তিনটা। এটা কত বলতেছে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটার ওজন কতটুকু হবে?
ধরেন ছয় মন,
ছয় মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
এই দেড়শোর কাছাকাছি।
দেড়শোর কাছাকাছি, দেড় লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দেখছেন গরুগুলি কিরকম হাঁপাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। যদিও বেঁচে থাকি তাহলে আবার নতুন কোনো প্রতিবেদনে কথা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।